আমি Astrologer Debdyut Jyoti. আজকে আমি আপনাকে বলবো এমন কয়েকটা অশুভ যোগ, এই অশুভ যোগগুলো যদি কারোর জীবনে থাকে, কারোর জন্মকুণ্ডলিতে যদি এই যোগ থাকে, কারোর জন্মকুষ্ঠিতে যদি এই যোগটা থাকে, এই যোগের প্রভাব যদি কারোর জীবনে খুব বেশিভাবে থাকে, তাহলে সেই ব্যক্তি কিন্তু আজীবন ভালোবাসা থেকে বঞ্চিত থাকে, ভালোবাসার সুখ তার জীবনে কিন্তু লাভ হয় না কোনোভাবেই। জীবনের বেশিরভাগ সময়টাই একা কাটাতে হয়। যেভাবেই সে চেষ্টা করে একটু সুখ পেতে, ভালোবাসার সুখ পেতে, ভালোবাসায় সুখী হতে, কোনোভাবেই সে ভালোবাসায় সুখী হতে পারে না। তো এমন কিছু যোগ নিয়ে আমি আজকে আপনাদেরকে বলবো। এই যোগগুলো কিন্তু সময় থাকতে থাকতে যত তাড়াতাড়ি সম্ভব এই যোগগুলোকে কিন্তু প্রতিকার করা। আর কোনো বড় সিদ্ধান্ত নিতে যাওয়ার আগে অবশ্যই জ্যোতিষীর পরামর্শ নিন। জ্যোতিষীর পরামর্শ নিয়ে যদি কোনো কাজ করেন, আপনাকে জীবনে কোনো সমস্যা বা বিপদে পড়তে হবে না। তো যোগগুলো নিয়ে বলছি। প্রথম যে যোগ, সেই যোগ হলো মাঙ্গলিক দোষ। অর্থাৎ মাঙ্গলিক এমন একটা দোষ যেটা মঙ্গল থেকে তৈরি হয়, শুক্র থেকে তৈরি হয়। রাশি, লগ্ন এবং শুক্র, এই তিনটে ভাবে যদি মাঙ্গলিক কেউ যদি কনফার্ম হয়, তাহলে কিন্তু এই মাঙ্গলিক দোষ কিন্তু মানুষের জীবনকে এই ভালোবাসার দিক থেকে কিন্তু বরবাদ করে দিতে পারে। বিয়ে হতে চায় না, বিয়ের জন্য অনেক চেষ্টা করা হচ্ছে, বিয়ে ঠিক হচ্ছে না, দীর্ঘদিন ধরে অনেক বছর ধরে একটা ভালোবাসার সম্পর্কে থাকা সত্ত্বেও সেই সম্পর্কটা বিয়েতে পরিণত হচ্ছে না। এটা কিন্তু মাঙ্গলিক দোষের কারণেও হয় এবং মাঙ্গলিক দোষের সঙ্গে এর পাশাপাশি যদি শুক্র কোনোভাবে পীড়িত থাকে তখন কিন্তু এই সমস্যাগুলো হয়। এরপরে আমি আপনাদেরকে বলবো, শুক্র যদি কেতুর সঙ্গে যুক্ত হয়ে যায়, অর্থাৎ শুক্রর সঙ্গে যদি কেতু থাকে বা শুক্রর থেকে কেতু যদি জন্মকুষ্ঠিতে কারোর পাওয়ারফুল থাকে বা কারোর জীবনে যদি শুক্রর থেকে কেতুর ভার বেশি থাকে, কেতুর শক্তি বেশি থাকে, তখন কি হয়, তখন সম্পর্কটা কিন্তু কোনো হচ্ছে হচ্ছে তৃতীয় ব্যক্তির জন্য ভেঙে যায়। কোনো তৃতীয় ব্যক্তি সম্পর্কের মাঝখানে ঢুকে সূচ হয়ে ঢুকে ফাল হয়ে বেরিয়ে যায়। তার মধ্যে তন্ত্রমন্ত্র জাদুটোনাও হতে পারে, যে তন্ত্রমন্ত্র জাদুটোনা করে কেউ সম্পর্কটাকে ভেঙে দিয়েছে। এই তন্ত্রমন্ত্র জাদুটোনা কিন্তু সব মানুষের ওপরে হয় না। যার কুণ্ডলিতে, যার জন্মকুষ্ঠিতে কেতুর প্রভাব বেশি থাকবে, তার উপরেই কিন্তু এই তন্ত্রমন্ত্র জাদুটোনা করে সম্পর্ককে খারাপ করে দেওয়ার এই যোগ মানে এই সমস্যাটা থাকে।
তো শুক্র যদি কেতুর সাথে জুড়ে থাকে বা শুক্র যদি কেতু দ্বারা পীড়িত হয় বা কেতুর জন্য শুক্র পীড়িত হচ্ছে বা শুক্রর থেকে কেতু খুব স্ট্রং, খুব শক্তিশালী, তখন কিন্তু এই সমস্যাটা হয়। এরপর আপনাদেরকে বলবো, শুক্র যদি রাহু বা রবির সঙ্গে থাকে তখন কি হতে পারে। শুক্র যদি রাহু বা রবির সঙ্গে থাকে তখন কিন্তু একটা সম্পর্কের মধ্যে এমন কিছু ঘটনা ঘটে যায় সেটা থানা পুলিশ অবধি চলে যায়, কোর্ট কেস চলতে থাকে। এটা কিন্তু শুক্র যখন রবি বা রাহুর সঙ্গে থাকে তখন হয়। পার্টনারের অন্য সম্পর্ক হয়ে যায়, অন্য সম্পর্কে জড়িয়ে যায়। দীর্ঘদিন ভালো সম্পর্ক থাকার পর সেই সম্পর্কতে আরও তৃতীয় ব্যক্তি এসে ঢুকে যায়, কোনো কারণ নেই, তার পার্টনার অন্য সম্পর্কে জড়িয়ে গেল, তার পার্টনারের মাইন্ড পাল্টে গেল, এরকম কিন্তু দেখা যায়। শুক্র যখন এই যে কেতু, রবি এদের সঙ্গে যখন যুক্ত হয়ে যায় বা এদের প্রভাব যখন শুক্রের থেকে বেশি থাকে তখন দেখা যায় পার্টনারই শত্রু হয়ে দাঁড়ায়। অর্থাৎ আপনি যাকে ভালোবাসলেন সে ব্যক্তি আপনার ক্ষতি করে দিল, শত্রুর মতন এসে ক্ষতি করে দিল, আপনি ভাবতেই পারলেন না আপনার ক্ষতি করতে পারে। এই যোগগুলো কিন্তু খুব ভয়ঙ্কর যোগ, এই যোগগুলো খুব ইম্পর্টেন্ট যোগ। এই যোগগুলোকে কখনো এড়িয়ে যাওয়া বা অ্যাভয়েড করা উচিত নয়। সময় থাকতে থাকতে এটাকে হচ্ছে রেকটিফিকেশন করা, এটাকে হচ্ছে ঠিক করে নেওয়া উচিত। অনেক মানুষ আছে যারা মানে এইটা চাইছে যে তাদের জীবনে কোনো ভালোবাসার মানুষ আসুক, সে ভালোবাসার মানুষই পাচ্ছে না। তাহলে এই যোগটা, এই সমস্যাটা তখনই হয় যখন কারো শুক্র হচ্ছে বৃহস্পতির সঙ্গে যুক্ত থাকে। অর্থাৎ বৃহস্পতি যদি শুক্রের থেকে বেশি পাওয়ারফুল হয় কোনো মানুষের, তখন কিন্তু সেই ব্যক্তি কোনোভাবেই তার ভালোবাসার মানুষকে খুঁজেই পায় না। লাভ ম্যারেজ করার চেষ্টা করছে, সে ভালোবাসার মানুষকে পাচ্ছেই না, কোনোভাবেই পাচ্ছে না। এটা কিন্তু শুক্র বৃহস্পতির কানেকশন থাকলে হয়। তো বন্ধুরা, যারা জন্ম কুষ্টি বিচার করিয়ে সমস্যার সমাধান করতে চাইছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। যাদের ডেট অফ বার্থ, জন্ম সময়, জন্মস্থান জানা নেই, তাদেরও ভাগ্য বিচার করা হয়। জন্মকুষ্ঠী বিচার করা খুব ইম্পর্টেন্ট। আপনার গাড়ি কবে হবে, বাড়ি কবে হবে, বিয়ে কবে হবে, সন্তান কবে হবে, আপনার লাভ ম্যারেজ করলে ভালো হবে না অ্যারেঞ্জ ম্যারেজ করলে ভালো হবে, পুরো জীবনের একটা গাইডেন্স আপনি কুষ্টি বিচারে পাবেন।
আপনার জীবনে কবে দুঃসময় আসছে, খারাপ সময় আসছে, সেটা আপনি জানতে পারবেন। সেই খারাপ সময়কে আপনি আপনার নিয়ন্ত্রণে কি করে রাখবেন, সেই খারাপ সময়কে আপনি ম্যানেজ কি করে করবেন, ওই খারাপ সময়কে আপনি হ্যান্ডেল কি করে করবেন, সেটাও কিন্তু কুষ্টি বিচারের মাধ্যমে একজন অ্যাস্ট্রোলজার আপনাকে গাইড করতে পারবে। যদি দেখেন আপনার এই দিন থেকে আপনার ভালো সময় আসছে, আপনার ভালো সময় এই দিন থেকে শুরু হবে, সেই ভালো সময়কে আপনি আপনার জীবনে কাজে কি করে লাগাবেন যাতে আপনার জীবন সফল এবং সুন্দর হয়, সেই জন্য কুষ্টি বিচার করা দরকার। তো বন্ধুরা, আজ এই অবধি, ধন্যবাদ।